আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা কোনো মানে ইনফরমেটিভ একটা ভিডিও হবে। মূলত আজকে কিছু ইনফরমেশন দিব আপনাদের, আশা করি কাজে লাগবে। সেই সাথে যারা নতুন ইউজার আছেন, যে নতুন করে এয়ারড্রপে কাজ করতে চাচ্ছেন বা নতুন করে কিভাবে এই সেক্টরটা ঢুকবেন, নিজেদের কীভাবে ডেভেলপ করবেন, এই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আমি তারপর শর্ট করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে, অনেকগুলো ইনফরমেশন আপনারা কালেক্ট করতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। এটা মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেল, যে আপনারা যারা ইউটিউবে যুক্ত আছেন তারা চাইলে টেলিগ্রামে যুক্ত হতে পারেন, কারণ এখানে ছোটো ছোটো ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি। সব ইনফরমেশন আসলে ভিডিও আকারে দেওয়া যায় না, ইউটিউবে সবসময় আর কি ভিডিও করাও যায় না। এই কারণে টেলিগ্রামে যুক্ত হলে আপনারা এই ইনফরমেশনগুলো পেতে পারেন। সেপ্টেম্বর মাস মূলত হচ্ছে পেমেন্টের একটা মাস বলা যায়, কারণ যারা জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের দিকে কাজ শুরু করেছিলেন বিভিন্ন প্রজেক্টে, কিংবা তারপরে শুরু করেছিলেন, আগেও শুরু করেছিলেন, তারা মূলত এই মাসে পেমেন্টগুলো কালেক্ট করতে পারবেন। Airdrop হচ্ছে এমন একটা সেক্টর যে আপনি চাইলেই আজকে কাজ করলেন, আজকেই টাকা পাবেন, এরকমটা না। এটা হচ্ছে অনেক লেন্দি একটা প্রসেস। আজকে কাজ করবেন, আগামী 5-6 মাস পর কিংবা 1 বছর পরে আপনি পেমেন্ট পেতেও পারেন, নাও পেতে পারেন। এরকম একটা অনিশ্চয়তা থাকে। আবার কিছু জিনিস, কিছু প্রজেক্ট থাকে যেগুলো আপনি বলা যায় যে কনফার্ম যে এটা থেকে পেমেন্ট পাবো, হয়তো নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বলা যায় না, কিন্তু বলা যায় যে এটা থেকে আমরা পেমেন্ট পাবো। তো এই মাসের 20 তারিখ থেকে আর কি মূলত পেমেন্টের প্রসিডিউরগুলো শুরু হবে। যেমন 20 তারিখে এখানে catizen আছে, Hamster আছে 26 তারিখ, দেন XMPR, memefi, টমা মার্কেট, yescoin, cats, major, এইগুলা প্রজেক্টগুলো থেকে আপনারা ভালো একটা অ্যামাউন্ট আশা করি পাবেন। তো এখন আসি যারা নতুন ইউজার আছেন এই সেক্টরটা, Airdrop সেক্টরটা আপনারা নতুন ইউজার আছেন, কিভাবে কাজগুলো করবেন বা আপনি আসলে জানেন না যে কিভাবে কাজগুলো শুরু করা উচিত, তাদের জন্য একটু ইনফরমেশন দিয়ে রাখি। এখানে উপরে আমি যদি প্রজেক্টগুলো দেখাই একটু, এই যে এখানে দেখেন প্রজেক্টগুলো লিঙ্ক দেওয়া আছে। তো প্রত্যেকটা প্রজেক্ট হচ্ছে সেম কাজ, মানে একই যে ক্যাটাগরির সেম কাজ থাকে। আপনার কিছু টাস্ক থাকে, মাইনিং প্রজেক্ট হলে ট্যাপ ট্যাপ কিছু মাইনিং করতে হয়, কিংবা দেখা যায় যে প্রফিট কিছু টাস্ক থাকে সেগুলো, কিছু কার্ড থাকে সেগুলো আর কি আপনার লেভেল বাড়িয়ে প্রফিট পার আওয়ার বাড়ানো লাগে। এই জিনিসগুলাই ঘুরে ফিরে প্রত্যেকটা প্রজেক্টে দেখা যায় যে সেম টু সেম, একটা থেকে আলাদা, মানে হালকা একটু তফাৎ থাকে, তাছাড়া প্রায় সেম কাজ। তো আমি যদি আমি দুইটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব মূলত, বাকিগুলো সেম প্রসিডিওর। তো দুইটা নিয়ে যদি আলোচনার মধ্যে যদি আমি মিমিএফআইতে একটু ঢুকি, আপনারা memefi এর কাজটা একটু দেখাই।
তাহলে আপনারা হয়তো বা একটু ক্লিয়ার হতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, এই যে যদি memefi কাজটা দেখাই, এটা হচ্ছে মনে করেন যে আপনার প্রথম ইন্টারফেস যেটা, বাকি মানে মাইনিং প্রজেক্টগুলো ম্যাক্সিমামই এরকমই হয় যে আপনার ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, সাথে এই যে আর্নে কিছু দেখেন যে টাস্ক আছে, এই যে টাস্ক, প্রত্যেকটা প্রজেক্টে এরকম কম বেশি টাস্ক থাকে। ইউটিউবের টাস্ক থাকে, কিংবা টেলিগ্রামে বিভিন্ন গ্রুপে জয়েন করতে হয়, কিংবা আপনার টুইটারে কিছু ওদের যে পেজ থাকে সে পেজে ফলো দিতে হয়। এইগুলাই মেজর কোনো মানে ডিফিকাল্ট কোনো কাজ সেরকম না, কিন্তু এগুলো আর কি করলে, এগুলো যদি আপনি না করেন তাহলে আপনার পয়েন্ট কালেক্ট করতে পারবেন না। এই কারণে এই কাজগুলো করতে হয়। ওয়ালেট সেকশন থাকে আপনার বিভিন্ন, মানে প্রত্যেকটা প্রজেক্টে ওয়ালেট সেকশন কোনোটায় আগে দেয়, কোনোটায় পরে দেয়, কিংবা লিস্টিংয়ের কিছু আগে দেয়, এইগুলাই। এই হলো কাজ। খুব যে কঠিন কাজ তা না, আপনি চাইলে এখান থেকে ইনভাইট করে আর্নিং করতে পারবেন। একইভাবে ট্যাপ ট্যাপ করে আর্নিংয়ের অপশন আছে। এই তো এইগুলাই। এখানে মূলত আর্নিংটা হয় যে আপনি এই যে টাস্কগুলো কমপ্লিট করবেন, এখানে এই যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পাবেন, টোকেনগুলো কয়েন পাবেন, এই কয়েনগুলো পরবর্তীতে কনভার্ট হয়ে টোকেনে কনভার্ট হবে। দেন এখান থেকে এই যে স্পিনের অপশন আছে, স্পিন করে আপনি আর্ন করতে পারেন। প্রত্যেকটা প্রজেক্ট আসলে এরকমই, মানে খুব যে বেশি আপনাকে কাজ করতে হবে বিষয়টা এরকম না। যদি আমি হামস্টারে ঢুকি, হামস্টারে দেখেন, হামস্টারের কাজটা যদি আমি দেখাই, Hamster, এক্সিম্পেয়ার, ট্রেজার টেপার, এগুলো হচ্ছে প্রায় সেম কাজ। আপনার প্রত্যেকটাতে কার্ডগুলা বাড়াতে হবে, কার্ডের লেভেল বাড়াতে হবে, আদারওয়াইজ আপনি আসলে এখান থেকে কোনো প্রফিট পাবেন না। হামস্টারের কাজটা যদি আপনাকে দেখাই আমি, তো এখানে দেখেন, এখানে হচ্ছে এই মনে করেন এটাই হচ্ছে ফার্স্ট ইন্টারফেস, এগুলো আর কি আপনার প্রতিদিন দিচ্ছে এখন যেটা কাজ মূলত। তো এখানে দেখেন আপনার হামস্টারের কাজটা হচ্ছে যে এই যে মাইন অপশন, মাইন অপশনে বিভিন্ন কার্ড আছে, এখান থেকে কার্ডের অপশন আছে, আপনি যে কোনো ধরনের কার্ড নিতে পারেন। এই কার্ডগুলা নেওয়ার মাধ্যমে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়বে। যেমন এই কার্ডটা যদি আমি নেই, সিও, সাপোজ সিও কার্ডটা নিলে আমার 1000 টোকেন, 1000 কয়েন নষ্ট হবে, কিন্তু আমার প্রতি ঘন্টায় 100 টাকা করে দিবে। তো এইরকম বিষয়গুলো যে আপনার কোথায় কম মানে কয়েন নষ্ট করে বেশি প্রফিট পার আওয়ার বাড়ানো যায়, এই জিনিসগুলো আপনাকে একটু দেখে আপনাদের কার্ডগুলো আপডেট করতে হবে।
দেন এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন এই যে ডেইলি রেওয়ার্ড, অর্থাৎ ডেইলি চেক ইন করলে আপনি রেওয়ার্ড পাবেন। ডেইলি ক্লিপার একটা কোড দেয়, সেই কোডটা অ্যাপ্লাই করলে আপনি এখানে পাবেন। এটা আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হয় যে কোডগুলো আসলে কীভাবে অ্যাপ্লাই করবেন কিংবা কীভাবে কাজ করবেন। এটা আপনি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে গ্রুপটা জয়েন করবেন, প্রতিদিন আপডেট দেওয়া হয় সময় মতো। একইভাবে ডেইলি কম্বো আছে, এই কম্বোটাও আমরা আমাদের গ্রুপে প্রোভাইড করে দিই। মিনি গেম আছে এখানে। তো এইগুলোই আর কি, প্রত্যেকটা এয়ারড্রপের এরকম সিম্পল কিছু টাস্ক থাকে। প্রত্যেকটা প্রথমে ঢুকলে আপনি সাপোজ কাজ বুঝেন না, তো আপনি কি করবেন? আপনি চেষ্টা করবেন যে ইউটিউবে বিভিন্ন জায়গায় কাজটা কীভাবে করতে হয় বা কিভাবে করলে আপনার জন্য সুবিধা হয়, কখন করা ভালো, কিংবা আপনার কাজটা মানে প্রপারলি কীভাবে করবেন কাজটা, সেটা আপনি বিভিন্ন অপশন থেকে জেনে নেবেন। যেমন এখানে আপনি মনে করেন এখানে কিছুই জানেন না, তো সেখান থেকে প্রথমে মাইনে যাবেন, প্লেগ্রাউন্ড, এভাবে আপনার প্রত্যেকটা অপশনে যান, যেয়ে দেখেন যে আসলে কাজটা কী, কীভাবে করতে হয়। তো এখানে আহামরি মানে খুব যে কঠিন কিছু সেটা কিন্তু না, আপনার জাস্ট একটু যদি এটা আপনার চেষ্টা করেন দেখবেন যে স্মুথলি কাজগুলো হয়ে যাচ্ছে। একটা সময় পর ভালো একটা এখান থেকে অ্যামাউন্ট পাবেন আপনি। এই তো আজকে আপাতত এইগুলাই বললাম। যারা নতুন ইউজার আছেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এটা ইনস্ট্যান্টলি পাবেন না, 5 থেকে 6 মাসের ধৈর্য আপনাদের থাকতে হবে। এরও বেশি ধৈর্য নিয়ে আপনার কাজ করতে হবে। কাজ কর, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই, যেহেতু ফ্রি আর্নিং, সো আপনাকে তো একটু এই জিনিসটা কনসিডার করতে হবে। প্লাস ধৈর্যের যে বিষয়টা, এটা অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা বলতে পারেন যে ভাই আপনার তো রেফার আছে, আমাদের তো রেফার নাই। না ভাই, এখানে আসলে রেফারের কিছু নাই। আমি আপনাদের কাছে ইনফরমেশন দিচ্ছি, হয়তোবা আপনারা প্রথমে আমার মাধ্যমে জয়েন করছেন, এর মানে আমি আপনাদের কাছে সেই প্রজেক্টগুলো শেয়ার করবো যেগুলোতে রেফার কমিশন ছাড়াও আপনারা ভালো একটা ইনকাম বা আর্নিং আসবে আপনাদের। এই রকম কিছু প্রজেক্ট আমি আপনাদের শেয়ার করব। আমি এই সেক্টরটায় গত 5 বছর ধরে আছি। সো হয়তো আমার আর পাঁচটা কন্টেন্ট ক্রিয়েটরের মতো আমার ইউটিউব চ্যানেল অত বড় না বা আমার কমিউনিটি ওরকম নাই, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের ভালো কিছু দিতে পারি, বা আমি যে প্রজেক্টগুলো করছি যেগুলাতে আমার নিজের মানে রেফার কমিশন ছাড়া ভালো একটা আর্নিং এসেছে বা আসবে, এরকম প্রজেক্টগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যাঁ, তারপরও দেখা যায় যে দুই একটা রেফার আপনার দরকার হয় বিভিন্ন প্রজেক্টের জন্য, তো সেগুলো আসলে আমি বলে দেবো যে এই জিনিসগুলো এভাবে করবেন বা কাজগুলো কীভাবে করবেন, এই পুরো প্রসিডিউরগুলো আমি বলে দেবো। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আপনারা আমাদের সাথে থাকেন আর সবাই ভালোভাবে কাজ করেন। সামনে অনেকগুলো পেমেন্ট পাবেন আশা করি। পেমেন্টের নিউজগুলো বা অ্যানাউন্সমেন্টগুলো সময় মতো আমি দিয়ে দিব।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন ভিডিওগুলো। আর আমাদের অবশ্যই অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, এটা অবশ্যই জয়েন করে রাখবেন। আশা করি ভালো কিছু সামনে পাবেন। ধন্যবাদ।